হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনা করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এবার দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। 1 চা চামচ মরিচ গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেব সামান্য একটু পানি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেব চিংড়ি মাছগুলো।
এবার ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করব। চুলোর জাল একেবারে লো আছে করে। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং বলে উঠিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।